আচ্ছা, আমরা কি শুনেছিলাম বলো তো? প্রথম প্রথম যখন এখানে ওয়াইটিতে ঝড় উঠেছিল, প্রথম প্রথম যখন এখানটায় কারোর আবির্ভাব হয়েছিল, তখন আমরা কি শুনেছিলাম বলো তো? তখন আমরা একটা কথাই শুনেছিলাম যে এটাকে নিট অ্যান্ড ক্লিন একটা ওয়াইটি তৈরি করতে হবে, ওয়াইটিটাকে পরিষ্কার করতে হবে, ওয়াইটিটাকে ভদ্র ভাষায়, তো মানে এমন ভাষা দিয়ে ওয়াইটিতে আমরা ভিডিও করব যাতে 10 জন মানুষ অনেক কিছু এখানে শিক্ষা কিছু পায় আর কি। এরকম একটা বক্তব্য তিনি রেখেছিলেন। তিনি এই কথাটাও রেখেছিলেন, কোনো পার্সোনাল জিনিস যেই রিভিল করবে এখানটায়, যেই কোনো পার্সোনাল জিনিস রিভিল করবে সেই এখানে কিন্তু আইনের আওতায় আসবে, এই কথা কিন্তু তিনি বলেছিলেন। আরও তিনি বলেছিলেন, কোনো মেয়ে মহিলাকে অপমান অপদস্থ করা কোনো পুরুষের দ্বারা যদি হয়ে থাকে, সে যেই হোক না কেন, সেটা হচ্ছে ক্রাইম, তা তার বিরুদ্ধেও কিন্তু অ্যাকশন নেওয়া হবে। এগুলো কথা তিনি বলেছিলেন। আচ্ছা, এই পুরোনো কথাগুলো আমি কেন বলছি বলতো? একটাই কারণ, সেটা হচ্ছে তারা না মনে রাখতে পারে না, একদম তারা না মনে রাখতে পারে না, তারা কি কখন বলে না বলে এটা মনে রাখতে পারে না। আমার মনে হয় এটা হচ্ছে তাদের সমস্যা, মানে তারা বলার জন্য, ভিউজের জন্য, ইনকামের জন্য, নিজের ইমেজটাকে ঠিক রাখার জন্য, ক্লিয়ার রাখার জন্য বা ভালো একটা ইমপ্রেশন পাওয়ার জন্য, রাখার জন্য ওয়াইটিতে এই ধরনের বক্তব্যগুলো মনে হয় তিনি রাখেন। যদি অরিজিনালি কার্যকর হতো সেই কাজগুলো, অরিজিনালি যদি তিনি চাইতেন এই ধরনের কাজগুলো বন্ধ হোক বা এরকম কাজগুলো চালু হোক, তাহলে তিনি সর্বপ্রথম, তিনি তো এই প্রবক্তা, তিনি সর্বপ্রথম ওয়াইটিতে এসে এই কাজগুলোর জন্য লড়াই করতেন এবং এই কাজগুলো করতেন। আমার মনে হয় না কোনো একটা কাজ তিনি করতে পারছেন, শুধু বক্তৃতা, বক্তৃতা, বক্তৃতা আর বক্তৃতা। হ্যাঁ, কেন বলছি বলো তো? দেখো, একের পর এক, একের পর এক একটা রিভিল, একের পর এক call recording reveal, call recording, call record reveal, call record reveal, এই ধরনের এগুলো চলে আসছে, এগুলো চলে আসছে। এই কল রেকর্ড যেটা হয়েছে সেটা কি সোশ্যাল মিডিয়াতে হয়েছিল? হয়নি তো। এই কল রেকর্ডটা কি সোশ্যাল মিডিয়াতে হয়েছিল? ফোকলা কি সোশ্যাল মিডিয়াতে এসে এই রেকর্ডিংগুলো কি মানে রেকর্ড করেছিল বা বলেছিল যে সোশ্যাল মিডিয়াতে এগুলো চালু করা হোক? না তো। এগুলো একজন আরেকজনের পুরোপুরি পার্সোনাল একটা কথা ছিল, ছিল তো। সেই পার্সোনাল কথাকে সোশ্যাল মিডিয়াতে এনে মানে বিভিন্ন ভাগে ভাগ করে প্রতিদিন 1 সেকেন্ড 2 সেকেন্ড করে শুনিয়ে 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 তিতে বিরক্ত করে দিচ্ছে। হ্যাঁ, তিতে বিরক্ত করে দিচ্ছে। কল রেকর্ডিং কেন? যে কোনো ভেতরের খবর রিভিল করা আইনত অপরাধ এবং দণ্ডনীয় অপরাধ। কারোর পারমিশন ছাড়া, কারোর পারমিশন ছাড়া ওয়াইটিতে কিছু নিয়ে এসে হেনস্থা করা বলো বা তাকে রিভিল করা বলো, যে কোনো কাজ বলো না কেন, সেইটা আইনত অপরাধ। তাহলে কি আমরা মেনে নিতে পারি যে রক্ষক সেই ভক্ষক, যিনি রক্ষক সেই ভক্ষক, এটাকেই মেনে নিতে পারি? কারণ তার মুখেই শুনেছিলাম ওয়াইটিতে এরকম কিছুই আর চলবে না। ওয়াইটি পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ওয়াইটি পরিষ্কার হয়ে গেছে, কেউ কল রেকর্ডিং ছাড়ে না, কেউ কোনো ভয়েস ক্লিপ ছাড়ে না, কেউ কোনো ভিডিও ছাড়ে না, আমি দেখতে পাই না। কজন বাদে, সেই কজন কারা? যারা কোনো গোষ্ঠীর সাথে যুক্ত রয়েছে। নির্বিঘ্নে তারা একের পর এক, একের পর এক নিজেরা বানানো আইন বা বলতে পারো আমাদের সংবিধানকে ক্ষুণ্ণ ক্ষুণ্ণ করছে।
ক্ষুণ্ণ ক্ষুণ্ণ করছে। একের পর এক কল রেকর্ডিং রিভিল, একের পর এক কল রেকর্ডিং রিভিল, এর বেশি আর কোনো কন্টেন্ট আমি দেখতে পাচ্ছি না। ওই একটাই তো কল করেছিল রাত্রেবেলা চুল্লু খেয়ে উল্লু হয়ে মদ্যপ অবস্থায় বেচু, সরি বেচু নয় ফোকলা, দুজনেই তো একই। তো ফোকলা একটা কল করেছিল এবং সেটাকে রেকর্ড করে রেখে বারংবার ওই রেকর্ডকে টুকরো টুকরো করে করে প্রতিদিন কমপক্ষে 1 সেকেন্ড করে যে কতবার ভিডিও নামছে এবং কতবার যে কতজনের চ্যানেলে যে এই ধরনের কথাগুলো বেরোচ্ছে, কার কার চ্যানেলে বেরোচ্ছে, যারা ওই গোষ্ঠীর সাথে যুক্ত রয়েছে তাদের চ্যানেল থেকে কিন্তু বেরোচ্ছে, আদার্স আর কারো চ্যানেল থেকে কিন্তু বেরোচ্ছে না। তাহলে সেটা কি অন্যায় নয়? আমার মানুষ হলে পরে, আমার যদি মানুষ হয়, সে যদি অন্যায় করে থাকে আমি অন্যায় দেখবো না, এবং আমার মানুষ নয়, আমি যাকে পছন্দ করি না, সে যদি কোনো অন্যায় নাও করে, আমার কথার বিপরীতে যদি নাও যায়, তবুও আমি তাকে আমার কথার বিপরীতে যাওয়ার জন্য শাস্তি প্রদান করব। এই ধরনের কাজগুলো কি সত্যি সত্যি গ্রহণযোগ্য? গ্রহণযোগ্য? ল্যাঙ্গুয়েজ খারাপ। কি বলা হয়েছিল যে সোশ্যাল মিডিয়াতে সবাই ভদ্র ভাষায় সুন্দর করে ভিডিও করবে, আরও আদার্স অনেক কন্টেন্ট আছে তাদেরকে নিয়ে ভিডিও করবে, তারপরে হচ্ছে ভাষা দিয়ে প্রকাশ করবে, তারপরে হচ্ছে কেউ যাতে বলতে না পারে এরা কীরকম পরিবারের লোক, কীরকম পরিবারের বৌমা, এদের কীরকম মুখের ভাষা, এরা একটা অশিক্ষিত, এগুলো যেন বলতে না পারে, নিজের ইমেজটা নিজে ক্লিয়ার করবে। এই ধরনের অনেক লেকচার আমরা শুনতে পেয়েছিলাম। একটাও কার্যকরী হয়েছে? হ্যাঁ, পাশে যারা বসে আছে, টিনার হয়ে যারা কথা বলছে, তাদের মুখের ভাষা এতটা খারাপ নয় যতটা খারাপ বেচুর পাশে যারা বসে আছে, বেচুকে যারা সাপোর্ট করছে তাদের মুখের ভাষা জঘন্য থেকে জঘন্য মুখের ভাষা। অথচ বলা হচ্ছে ওয়াইটিটা ক্লিন এবং পরিষ্কার করতে হবে যাতে সবাই মিলে ভিডিও দেখতে পারে। সত্যি সত্যি ওরা যে কজন রয়েছে তাদের জন্য ওয়াইটি পরিষ্কার হবে? তারা যারা যে ধরনের মুখের ভাষা দিয়ে ভিডিও করছে তার জন্য কি সত্যি সত্যি ওয়াইটি পরিষ্কার হবে? এবং ভদ্রচিত মানুষগুলো এসে সুন্দর ভাষা শুনবে, এখান থেকে আমাদের কিছু শিক্ষা গ্রহণ করতে পারবে? কিচ্ছু নয়। একটা ভিডিও আমি দেখলাম, দেখে আমি অবাক হয়ে গেলাম। অবাক হওয়ারও কিছু নেই, বুঝতে পেরেছি, আমি বেকার বেকারই অবাক হয়েছি যে সেই মানুষগুলো বলছে যারা দিনের পর দিন টিনাকে বিক্রি করে খাচ্ছে, সেই মানুষগুলো বলছে শুধু বিক্রি করে খাচ্ছে বললে ভুল হবে, টিনার পেছনে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রকারী, এবং টিনার পিছনে ষড়যন্ত্র করে মানে টিনাকে কিভাবে শেষ করবে সেই প্রোগ্রাম করছে, সাথে টিনাকে বিক্রি করছে এবং নিজেদের বাড়ির চাল আনছে। তারা বলতে বসেছে বেচুকে আমরা কিছু মানুষ অকারণে বদনাম করছি, অকারণে বেচুকে টানছি এবং বেচুর জীবনে ঝড় তুলছি আমরা অকারণে। বেচুর নির্দোষ, বেচু নিরীহ, কিন্তু বেচুকে নিয়ে ভিডিও না করলে, প্রতিদিন নিয়ে যদি বেচুকে নিয়ে আমরা না চটকাই তাহলে নাকি আমাদের ভিউজ ইনকাম হবে না। বুঝতে পারছো? সুচ বলে তার ড্যাশে ফুটো, এরকম হচ্ছে ব্যাপার। মানে ওরা নিজেরাও জানে কিন্তু ওরা কি করছে না করছে, অথচ অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আঙ্গুল তুলতে এসেছে। যাই হোক, সবার আগে welcome করে নিই তোমাদেরকে। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। গতকাল একটা ভিডিও দেখেছি, সেই ভিডিওতে বলা হয়েছে বেচুদের পরিবেশটা ছিল সুস্থ পরিবেশ, বেচুদের পরিবেশটা ছিল একটা শান্তিপ্রিয় পরিবেশ, যেখানে মা বাবা ছেলে সবাই মিলে আনন্দে ফুর্তিতে দিন কাটাতো। সেখানে টিনার মতন একটা মহিলা ঢুকে সেই সংসারটাকে নষ্ট করে দিয়েছে। আচ্ছা, বেশি দূরে যেতে হবে না, রিসেন্ট যে ভিডিওটা আপলোড হয়েছে টিনাকে, যেখানে টিনা যেখানে গালিগালাজ করছে এরকম ধরনের একটা ভিডিও যেখানে আপলোড হয়েছে, সেই ভিডিওটা দেখে কার কি বক্তব্য আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে তো তোমাদের কি মনে হয়েছে? টিনার ল্যাঙ্গুয়েজ খুব খারাপ, টিনা পাগল, টিনা খারাপ পরিবার থেকে উঠে এসেছে, কি মনে হয়েছে? দেখো তোমাদের কি মনে হয়েছে না হয়েছে আমি জানি না, আমার কি মনে হয়েছে জানো? ওই পরিবেশটা হচ্ছে অসুস্থ পরিবেশ। ওই পরিবেশে একটা মেয়েকে স্বামী এবং শাশুড়ি মিলে নির্যাতন করছে, সেটা হচ্ছে মানসিক নির্যাতন, আমার এটা মনে হয়েছে। ওই পরিবেশ দেখে, ওই আওয়াজ শুনে, ওই মেয়েটার ওই আওয়াজ শুনে মেয়েটার মধ্যে যে কতটা ফ্রাস্ট্রেশন ছিল, যেটা ওর কথার মধ্যে থেকে ঝলকে ঝলকে পড়ছিল, সেখান থেকে বুঝতে পেরেছি ওই মেয়েটা কতটা খারাপ ছিল এবং কতটা অসুস্থ পরিবেশে মেয়েটা চলছিল। এটা তো আমার মনে হয়েছে। ওই পরিবেশ থেকে সুস্থ পরিবেশ, সেই জন্য নাকি টিনা গিয়ে ওই পরিবেশটাকে নষ্ট করেছে। বিগত 5 বছর ধরে টিনা ওই বাড়িতে সংসার করেছে, কেউ একটা আঙ্গুল তুলেও বলতে পারবে না টিনার চরিত্র খারাপ বা টিনার সাথে কোনো পুরুষের কোনো সম্পর্ক রয়েছে। যার চরিত্র খারাপ তার শুরুর থেকেই চরিত্র খারাপ হবে, সে জন্মগতভাবে খারাপ হতে পারে বা স্কুল লাইফ থেকে শুরু হবে তার চরিত্র খারাপ হওয়া, বিয়ের পরেও সেটা চলবে। বিয়ের 5 বছর বাদে থেকে কিন্তু তার চরিত্র হঠাৎ করে এরকম ফুটে উঠবে না, খারাপের দিকে চলে যাবে না, তাই না? তো এই যে টিনা যেই হারে নির্যাতিত হয়েছে এবং টিনার উপরে যা নির্যাতন করা হয়েছে তার পরিপ্রেক্ষিতেই কিন্তু ওই ভিডিওটা করা এবং ওই ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড়া এবং ভিডিওর মধ্যে বক্তব্য, ভিডিওর মধ্যে মা এবং ছেলে মিলে যে বক্তব্য রাখছে এবং মেয়ের উপরে যে হাবি পড়ছে, এটা দেখে পরিষ্কার বোঝা যায় ওই পরিবেশ সুস্থ পরিবেশ ছিল না, ওই পরিবেশ অসুস্থ পরিবেশ ছিল। ওই পরিবেশে শুধুমাত্র ওই মেয়েটার উপরে নির্যাতন করা হতো, সেটা হচ্ছে মানসিক নির্যাতন। অথচ তারা বলতে বসেছে ওই পরিবেশটাকে সুস্থ পরিবেশ। আচ্ছা বাদ দিলাম, হয়ে গেল। এরপরে গতকাল একটা ভিডিওর মধ্যে আমাদের বেচু মহারাজ বলেছেন যে নাক ভোতা হয়ে গেছে, থোতা নাক ভোতা হয়ে গেছে। কাদের? টিনার পাশে যারা সাপোর্ট করে দাঁড়িয়েছিল তাদের নাকি নাক ভোতা হয়ে গেছে। এটা নিয়ে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হ্যাঁ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দারুণ একটা ভিডিও করতে বসেছে। বলছে হ্যাঁ এদের কি নাক ভোতা হবে নাকি, এদের কি কোনো নাক কান নাক সব আছে? কিছুই তো নেই, এরা নির্লজ্জ। কারা বলছে বলো তো? কারা বলছে? বেচুর পাশে দাঁড়িয়ে আছে এমন দিদিরা যাদেরকে কদিন আগে বেচু এক লাথি মেরে তার জীবন থেকে বের করে দিয়েছিল। হ্যাঁ, এই সব মানুষগুলো বলছে, এই সব মানুষগুলো যাদের নিজের কোনো রেসপেক্ট পর্যন্ত নেই, যার নিজের অস্তিত্বে মানে বিলুপ্ত হয়ে গেছে, প্রায় বিলুপ্ত প্রায় তাদের অস্তিত্ব। কারণ বেচুকে সাপোর্ট করতে হবে বলে বেচু এই দিদিগুলোকে কদিন আগে তুলে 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 আছাড় মারছিল, বেচু এই দিদিগুলোকে একেবারে সোশ্যাল মিডিয়াতে ধোবি পাছাড় করছিল। সেই দিদিগুলো বলতে বসেছে টিনার পাশে যারা দাঁড়িয়ে আছে তাদের নাকি চোখ নাক কান ভোতা হয়ে গেছে। এবং এই পরিপ্রেক্ষিতে আমি একটা কথাই বলি, তাদেরই চোখ নাক কান ভোতা হবে যারা মানে অরিজিনাল ব্যাপারটা বুঝতে পারবে না, যারা ওপর থেকে বুঝে চলে যাবে তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু কেন কিসের জন্য একটা মেয়ে এত চিৎকার করছে, কেন কিসের জন্য একটা মেয়ে এত ফ্রাস্ট্রেশনে ভুগছে, কেন কিসের জন্য একটা মেয়ে তার স্বামীকে শুধুমাত্র বলছে তুমি আমার সাথে কথা বলো, সরি।
একটা মেয়ে চিৎকার করে এই কথাটা বারবার করে তার স্বামীকে বলছে যে আমার সাথে তুমি থাকছো না, আমার সাথে কথা বলছো না, আমার সাথে খাচ্ছ না, আমার সাথে বসছো না, আমার কথা শুনছো না। একটা মেয়ে কখন এগুলো কথা বলে? মেয়েটা কি কোনো মানে কি বলবো, মেয়েটা কি বলছে যে আমাকে এত সম্পত্তি দাও, আমাকে এত টাকা দাও, আমাকে ঘুরতে নিয়ে চলে যাও, আমাকে এই খাওয়াতে হবে, আমাকে মলে শপিং করাতে হবে, এইগুলো কোনো বক্তব্য নিয়ে ঝগড়া করছিল কি? মেয়েটা করছিল শুধুমাত্র ছেলেটার একটু সহানুভূতি, ছেলেটার একটু মানে কি বলবো ভালোবাসা, যার জন্য মেয়েটা চিৎকার করে উঠছিল। যারা মানে কমপক্ষে এই আক্ষরিক অর্থগুলো বুঝতে পারবে তাদের কান নাক মুখ কোনোদিনও ভোতা হবে না, কারণ তারা জানে যে তারা ঠিক মানুষের পাশে রয়েছে। কমপক্ষে টিনা তো কম এগুলো এসে ওয়াইটিতে বলেনি যে আমার পাশে তারা দাঁড়িয়ে আছে, তাদেরকে আমার প্রয়োজন নেই, তাদের আমাকে নিয়ে তারা ভিডিও করবে না, আমার কোনো কিছু তোমরা ইউজ করবে না। এরা দিনের পর দিন টিনার ভিডিও ইউজ করছে, টিনার ফটো ইউজ করছে, টিনার একদম অরিজিনাল ফটো ইউজ করছে, কোনো কিছুকে ইয়ে করা নেই, কিন্তু অরিজিনাল ফটো ইউজ করছে, অরিজিনাল টিনার নাম নিয়ে প্রায় কথা বলা শুরু করে দিয়েছে। তারপরেও টিনাকেই বদনাম করছে। কেন? ওরা জানে কিন্তু যদি বেচুকে নিয়ে এই ধরনের বক্তব্য করে, কেন বেচু পরিষ্কার বলে দিয়েছে আমার বিপক্ষে যারা কথা বলবে বাবা আমার ফটো লাগাবে না, আমার ভিডিও ইউজ করবে না। তার মানে বেচু এটা ব্ল্যাকমেল করছে যে আমার হয়েই তোমাদের কথা বলতে হবে, আমার ফটো যদি তুমি লাগাতে চাও, আমার ফটো, আমার ফেস ভ্যালু যদি তুমি ইউজ করতে চাও, তাহলে কিন্তু আমার ফটো, আমার পারমিশনের দরকার আছে, বা আমার হয়ে তোমাদের কথা বলতে হবে। এরকমভাবে ব্ল্যাকমেল করছে দিদিদের। সেই দিদিরা আবার সেই বেচু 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 করতে করতে তার পা চাটতে চলে গেছে। সেই দিদিরা মানে একের পর এক ধোবি পাচার খেয়ে ওয়াইটিতে নিজের মান সম্মান খুইয়ে তারপরেও যারা বেচুর পা চাটছে তারাই এসে বলছে টিনার পাশে যারা দাঁড়িয়ে আছে তাদের নাক কান মুখ সব ভোতা হয়ে গেছে। ভীষণ হাস্যকর। যাই হোক, আরও একটা কথা সে বলেছে, এটা একজনের উদ্দেশ্যে সে বলেছে যে এই যে ঝড় উঠেছে, এই ঝড়টা কে উঠিয়েছে, এই ঝড়টা কে উঠিয়েছে? এই ঝড়টা অবশ্যই বেচু উঠিয়েছে, তাই তো? বেচু যে কথাটা বললো যে ঝড় উঠেছে, ঝড়টা কে উঠিয়েছে? বেচুই উঠেছে। ভিডিওটা বেচু করেছে, পাবলিকও বেচু মানুষকে দিয়ে মানুষের হাতে বেচুই পৌঁছে দিয়েছে, তারপরে খোঁচা বেচুই মেরেছে, উত্তেজিত মুহূর্তে বেচুই ক্যামেরা করেছে। তাহলে এই ঝড়টা কে উঠেছে? বেচুই উঠেছে। আচ্ছা, এই পরিপ্রেক্ষিতে একজন ভিডিও করেছে, ভিডিও করার সাথে সাথে ইনি আবার ভিডিও করতে বসেছেন, আরও একজন ভিডিও করতে বসেছেন, অ্যান্টি যারা, তারা বলছে যে লজ্জা লাগে না তোদের, তোদের লজ্জা লাগে না এই ধরনের বক্তব্যগুলো রাখতে, যেখানে একটা সুস্থ মস্তিষ্কের মানুষ থাকে, মানে সুস্থ সবল নিরীহ মানুষগুলো থাকে, তাদের এরকম করে অপমান করছিস এবং তাদেরকে নিয়ে ইনকাম করে খাচ্ছিস, এবং এই কথাটা বলতে তোদের লজ্জা লাগে না যে বেচু ঝড় উঠিয়েছে? বলতে লজ্জা লাগে না? আমি বলছি কি, এই যে সুস্থ পরিবেশ, সুস্থ মানসিকতা, নিরীহ মানুষজন, তাহলে এই নিরীহ এই যে সুস্থ মস্তিষ্কের লক্ষণ আমরা তখনই দেখতে পেতাম যখন বেচুর মা, হ্যাঁ বেচুর মার উপরে যখন চরিত্রগতভাবে দাগ তুলেছে, কে তুলেছে? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তুলেনি কিন্তু। কে তুলেছে? কোনো অন্য কোনো ব্লগার তুলেনি কিন্তু। কে তুলেছে? টিনা? না, এই কথাটা তুলেছে হচ্ছে ওই পাড়ারই, হ্যাঁ ওদের হচ্ছে পিসো, পাল্টি পিসো। তো পাল্টি পিসোই যখন তাদের বাড়িতে বসে এবং সেখান থেকে খবর নিয়ে বলতে পারো বা পাড়া প্রতিবেশীর খবর জানিয়ে যখন টিনাকে ভিডিও করে, টিনার সাথে ভিডিও কলিং করে না এমনি কল করে এটা জানিয়েছে যে ওর মার চরিত্র খারাপ, ওর মা পরক্রিয়ারত লিপ্ত, পরক্রিয়াতে রত বা পরক্রিয়াতে লিপ্ত, এই ধরনের বক্তব্য যখন ছেড়েছে, তখন কেন বেচু ওই পাল্টি পিসোর টুটিটা গিয়ে ধরেনি? টুটিটা গিয়ে ধরেনি, কারণ তারা নিরীহ, তারা ভদ্রচিত্ত মানুষ, তাদের উপরে কোনো দাগ নেই, এই ধরনের বক্তব্যগুলো তো রাখা হচ্ছে। তাহলে বলছি তখন যখন পাল্টে পিসো ওদের পাশের বাড়িতে পাল্টে পিসো সে এসে যখন এত বড় একটা অপবাদ দিল, তাহলে তাকে নিয়ে বেচু তার ঘরে বসিয়ে কিভাবে চা বিস্কুট খাওয়াচ্ছে, রান্না বান্না করছে, ভাত খাচ্ছে, এবং যখন কিমা গেছিল, কিমার সাথে তো সেই দহরম মহরম তো সম্পর্ক, সেই দহরম মহরম সম্পর্ক, তাহলে কেন করেছিল? পাল্টি পিসই তো এই কথাটা তুলেছে, টিনা তো তুলেনি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তুলেনি। তাহলে পাল্টি পিসোর গলার টুটিটা গিয়ে কেন আগে ধরেনি? কেন পাল্টি পিসোকে সুন্দর করে গুছিয়ে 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 পাত পেরে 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 খাইয়েছে? এখান থেকে তো বোঝা যায় যে পাল্টি পিসো আরো অনেক কিছু জানতো, কিন্তু পিসোকে বলতে দেওয়া হয়নি। পিসো কি করেছে বলো তো? পিসোকে পুরোপুরি হাতে নিয়ে নিয়েছে, খাইয়ে দাইয়ে সবকিছু করে পুরোপুরি পিসোকে হাতে নিয়ে নিয়েছে এবং ভালো ভালো মানুষই দেখিয়েছে। কেন জানে যে পাল্টি পিসোকে যদি আমরা টুটি চিপে ধরি না, পাল্টি পিসো আরো অনেক কিছু উগলাতে পারে, অনেক কিছু বের করে দিতে পারে পরিবারের সম্পর্কে, পাড়া প্রতিবেশী সম্পর্কে, আমার মার সম্পর্কে। এই ভয়ে কিন্তু পাল্টি পিসো টুটিটা ধরেনি। অরিজিনাল যারা ছেলে হবে না, যে মার সম্বন্ধে নোংরা কথা বলবে, সে সর্বপ্রথম যে বলবে তার টুটিটা গিয়ে আগে ধরবে, ধরে বলবে তোমার এত বড় ক্ষমতা হয় কোথার থেকে যে তুমি প্রমাণ ছাড়া কথা বলছো। আচ্ছা, এই প্রমাণের থেকে একটা কথা মনে পড়লো, এ আরেকজন মানুষ, আরেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে বলছে যে বিনা কারণে বেচুর কি কোনো জায়গায় বিয়ে প্রমাণ দেখাতে পারবে তোমরা? বিনা কারণে কেন বেচুকে এবং ওই মেয়েটাকে মানে এক করে দিচ্ছ? কেন এক করেছো বিনা প্রমাণে? আমি বলি কি, এদের চশমা পরেও হয় না, এদের মানে দুটো করে চশমা খুব প্রয়োজন আছে। বিনা কারণে কেউ কাউকে এখানে জড়ায়নি। প্রথমত কথা, আমাদের খোকাবাবুই দেখিয়েছিল কোনো একটা জায়গায় গেছে, বুকে নিয়ে গেছে, তারপরে ওখানে কোনো একটা লেডিস ব্যাগ প্রথমে দেখেছি, তারপরে একটা আসলের ব্যাপারটা আসলো সেটা শুনেছি, তারপরে কিমা একাধিক মহিলার সাথে সম্পর্ক সেটা প্রকাশ্যে এনেছে, তারপরে তার ভিডিওতে অনেক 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 প্রমাণ ছেড়ে গেছে একটা মহিলার উপস্থিতি। সেইখান থেকে আমরা বলতে পারি যে কোনো একটা মহিলার সংস্পর্শে কিন্তু আমাদের বেচু রয়েছে। বেচু কোনোদিনও মুখে স্বীকার করবে না। যারা 5টা 6টা সম্পর্কের সাথে লিপ্ত থাকে, যারা 5টা 6টা সম্পর্কের সাথে লিপ্ত থাকে, তারা কোনোদিনও মুখে এসে প্রকাশ্যে বলতে পারবে না। কাকে বলে কাকে ছাড়বে, কাকে বলে কাকে ছাড়বে, তাই না? তারা কোনোদিনও প্রকাশ্যে বলবে না। এবং বেচুর মতন ছেলেরা যারা মেয়ে নাচাতে পারে, তারা তো কোনোদিনও এসে সামনে বলবে না। তো যাই হোক, এই প্রমাণ নিয়ে কথা বলছি, তো প্রমাণ তো অনেক কিছুরই নেই, প্রমাণ তো অনেক কিছুই পাওয়া যাবে না। এই যে টিনার সাথে যে তোমরা তিনটে পুরুষের আরো যোগসূত্র তৈরি করে দিলে, তার প্রমাণ তোমার কাছে কি আছে? কোনো প্রমাণ নেই তো। প্রচুর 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 অ্যালিগেশন টিনার নামে উঠেছে, একটা প্রমাণও তো তোমরা দিতে পারোনি। যেটা আমাদের যে ফোকলা, হ্যাঁ হদ্দ মাতাল, যাকে এখন হচ্ছে কি বলবো, সর্বে সর্বা মনে করা হচ্ছে। মানে ফোকলা আসলে পরে নাকি টিনা খাল্লাস হয়ে যাবে, এই কথা বলা হচ্ছে। কিন্তু ফোকলা কেন আসছে না, এটাও একটা সমস্যার ব্যাপার হয়েছে, এটাও একটা প্রশ্নবোধক চিহ্ন। ফোকলা কেন আসছে না? সবাই বলছে ফোকলাকে তো কোর্টে হাজির করা হবে, ফোকলার তো কিছু হবে না, ফোকলার জন্য টিনার শাস্তি হবে, এই হবে, হ্যান হবে, ত্যান হবে, এই কথাটা বলছে। কিন্তু আমার মুদ্রা কথা, ফোকলাটা কোথায়? ফোকলা তো বাইরের থেকে বসে মদ্যপ অবস্থায় কিছু ভিডিও ভয়েস ক্লিপ ছেড়ে দিচ্ছে, এর বেশি তো ফোকলা কিছুই করছে না। ফোকলা অরিজিনালি ফোকলাটা কোথায়? ফোকলা কি আদেও তাদের সংস্পর্শে পৌঁছেছে? তাদের পাশাপাশি কি দাঁড়িয়েছে? মুখামুখি হয়েছে? কথোপকথন কি হয়েছে? তারা কি কেস ফাইল করেছে? আমার মনে হয় না। কারণ গত পরশু না তরশু দিন আগে লাইভে ম্যাডাম বলছিল, এই ছেলেটাকেই আমরা চাই, এই ছেলেটাকেই আমরা চাই, এ যদি একবার আমাদের কাছে আসে, তার মানে তখনও অবধি ফোকলা তাদের কাছে পৌঁছয়নি। শুধু ফোকলা আকাশবাণী পৌঁছচ্ছে, শুধু ফোকলার ভুয়ো কিছু খবর, জেলাসির কারণে, হিংসার কারণে, নিজের অক্ষমতার কারণে, কিছু একটা মেয়েকে অপমান করতে হবে এই কারণে কিছু মানুষের কাছে ভুয়ো খবর এবং ভুয়ো আকাশবাণী প্রদান করছে। এর বেশি ফোকলার কোনো অস্তিত্ব আমি এখনও অবধি লক্ষ্য করতে পারছি না। ভীষণ পরিমাণে ফোকলাকে প্রাধান্য দেওয়া হচ্ছে, যেটা আমি একদমই পছন্দ করছি না। তো যাই হোক, ভিডিওটা এখানে রাখছি। বলার তো অনেক কিছু থাকে, কিন্তু একটা ভিডিওতে না এক কিছু বলতে ইচ্ছা করে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।